2026 সালে এসেও যদি আপনার কাছে কয়েকটা Six Pocket Cargo Pant না থাকে, তাহলে আপনি স্টাইল আর কমফোর্টের দিক থেকে অনেক পিছিয়ে আছেন। বরাবরের মতোই FromZero Lifestyle নিয়ে আসলো তিনটি ট্রেন্ডি ও স্মার্ট কালারের কার্গো প্যান্ট, অ্যাশ, বেইজ এবং অলিভ গ্রিন, যা আপনাকে দিবে একদম স্মার্ট ও স্টাইলিশ লুক। আমাদের কার্গো প্যান্টগুলো তৈরি করা হয়েছে 100% Cotton Twill Fabric দিয়ে, যা খুবই আরামদায়ক, টেকসই আর দেখতে একদমই প্রিমিয়াম। রয়েছে বড় বড় ছয়টি ইউটিলিটি পকেট, YKK Zipper এবং কটন স্টিচ। প্রতিটি ডিটেলেই রয়েছে নিখুঁত যত্ন ও মানের নিশ্চয়তা। সাইজ পেয়ে যাবেন 28 কোমর থেকে 38 কোমর পর্যন্ত, যা সবার জন্য একদমই পারফেক্ট। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। স্টক খুবই লিমিটেড, তাই এই অফারটি মিস না করতে চাইলে এখনই অর্ডার করুন অর্ডার নাও বাটনে ক্লিক করে। ধন্যবাদ।